পাশে পড়ে থাকা কাঠের চেয়ার নিজেই সরিয়ে দিল রয়্যাল বেঙ্গল টাইগার। আপনার বাড়িতে ডাকাত পড়েছে, আরও একটু ছোট করেও বলতে পারি, ধরুন চোর ঢুকেছে আপনার বাড়িতে, বাড়িতে থাকা সব থেকে মূল্যবান জিনিসটি নিয়ে দৌড় দিল সে। আপনার মাথায় হাত পড়ে গেল, কান্নাকাটি করে সে একেকার কাণ্ড। কিন্তু চুরি হয়ে যাওয়া জিনিস সে তো আর ফেরার নয়। আর যদি বলি আপনার বাড়িতে বাঘের হানা হয়েছে, অতর্কিত বাঘের হানায় আপনার বাড়ির সবচেয়ে মূল্যবান জিনিস মানে আপনাকেই নিয়ে দৌড় দিল সে। আবার একটু পরে সময় বুঝে আপনাকে আপনার বাড়িতে ফিরিয়েও দিয়ে গেল। কিছুটা বলা যেতে পারে শ্বশুর বাড়ির জামাই আদরও করেছে বটে। কি ভাবছেন, এসব কি আজগুবি গল্প শোনাচ্ছি? একদমই আজগুবি কোনো গল্প নয়, একদম সত্যি কথা। সিসিটিভি ফুটেজে তো এমনই ছবি ধরা পড়েছে। চলুন একটা ভিডিও দেখাই আপনাদেরকে, মানে সিসিটিভি ফুটেজ। মহারাষ্ট্রের ব্রহ্মপুরের ফরেস্টের চন্দ্রপুর সার্কেল এলাকা থেকে এই সিসিটিভি ফুটেজ পাওয়া গিয়েছে। আর যে ছবি দেখে রীতিমতো আঁতকে ওঠার মতো। একটা মানুষ বাড়ির সামনে বসে রয়েছেন, সেই বাড়ির মেন গেটের আলো তখনও জ্বলছিল, আর তারই মাঝে হঠাৎ লাগোয়া জঙ্গল থেকে অতর্কিত বাঘের হানা, একেবারে সেই মানুষটির উপরে এসে ঝাঁপিয়ে পড়ে বাঘটি। ক্ষণিকের মধ্যে যেন সবকিছু ঘটে গেল। মানুষটি পালাতে গেলেও তা সম্ভব হয়নি। বাঘের হাত থেকে বাঁচতে তিনি সক্ষম হননি। মানুষটির ঠিক ঘাড়ের কাছে বসল বাঘের কামড়, আর তারপর তাকে মুখে করে নিয়ে সোজা চলে গেল জঙ্গলের দিকে। সিসিটিভি ফুটেজে ধরা পড়া সেই ছবিতে এই দুজন ছাড়া আর কোনো জনমানবের দেখা নেই। শুধু উল্টে পড়ে রইল কাঠের চেয়ার এবং টেবিল, আর কারোর কোনো দেখা নেই। কি এইটুকু শুনেই গায়ের লোম খাড়া হয়ে গেল তো। এবার দেখুন সেই বাঘটাই মুখে করে মানুষটিকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। পাশে পড়ে থাকা কাঠের চেয়ার নিজেই সরিয়ে দিল রয়্যাল বেঙ্গল টাইগার।
ততক্ষণে একটু হাফ ছেড়ে বাঁচলেন ওই মানুষটি। ততক্ষণে তিনি বুঝে গিয়েছেন যে তিনি বেঁচে রয়েছেন। শুধুই বেঁচেই বা রয়েছেন কেন, দিব্যি সুস্থ রয়েছেন, বলা যেতে পারে ভালোই রয়েছেন। তবে ওই যে এতক্ষণে বাঘ যে তাকে মুখে করে আনলো, তার জন্য একটা ভয় তো হবেই। এতক্ষণে সেই ভয় কাটিয়ে উঠেছেন তিনি। কার্যত মুখ দেখে তো সেটাই মনে হচ্ছে। তাই বাঘের দেওয়া জলটা বড্ড তৃপ্তি করে খেলেন তিনি। তারপর দক্ষিণ রায়ের হলুদ কালো জমকালো গায়ে হাত বুলিয়ে দিলেন সেই ব্যক্তি। বোঝা গেল তার উপর বেশ খুশি হয়েছেন তিনি। যাই হোক, বাড়ির বাইরে এসব ঘটনা হওয়ার পর তিনি দিব্যি এবার হাঁটতে হাঁটতে ঘরের মধ্যেও চলে গেলেন। ওদিকে বাঘ বাবা জীবনও এদিকের সব কাজ সামলে নিজের ডেরা অর্থাৎ জঙ্গলের দিকেই ছুট লাগালো। এতক্ষণে নিশ্চয়ই ভাবছেন এটাও আবার সম্ভব নাকি? বাঘ মানুষটিকে নিয়ে গেল, আবার সযত্নে বাড়িতে ফেরতও দিয়ে গেল। ভাবছেন তো হলোটা কি করে, এটাও কি সম্ভব? এবার তাহলে আসি আসল কথায়। এটা একদমই সম্ভব নয়। ব্রহ্মপুরী ফরেস্টের তরফে একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই ভিডিওটি পুরোটাই ফেক, অর্থাৎ জাল। এটার সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এটা তৈরি করা হয়েছে AI এর মাধ্যমে। নোটিশে জানানো হয়েছে এইরকম ভিডিওতে বিশ্বাস না করার জন্য এবং আতঙ্কিত না হওয়ার কথাও জানানো হয়েছে নোটিশে।